আহ, যাক, দেখা হলো তাহলে আবার।
দেখা হয় মনে মনে, কথা হয় প্রাণে, কার কোথায় গন্তব্য কে বা তা জানে।
আপনি কি সবসময় এরকম কবিতার মতো ছন্দে ছন্দেই কথা বলেন?
কথায় বারে কথা, কথায় নাই আশা, মানুষ যদি না পারে বুঝিতে নীরবতার ভাষা।
আচ্ছা, কাল বিকেলে কি নদীর ধারে দেখা হতে পারে?
মানুষ যদি করে অপেক্ষা আর করে ইচ্ছা, তাহলে নিশ্চয়ই পড়ে তার অন্তরের আকাঙ্ক্ষা।
আমি যদি ইচ্ছে করি, করি অপেক্ষা, তাহলে কি আপনার পাবো দেখা?
আমি কি আপনার আকাঙ্ক্ষা?